গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে সম্পূর্ণ হয়েছে তাবলিগ জামায়াত বাংলাদেশ শুরাই নেজামের আয়োজনে অনুষ্ঠিত পাঁচ দিন ব্যাপী জোড় ইজতেমা। চ্যানেল এইচ এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
মঙ্গলবার ভোর থেকে লাখো মুসল্লি ঢল নামে ইজতেমার ময়দানে। অত্যন্ত আধ্যাত্মিক পরিবেশে সকাল আটটা একান্ন মিনিটে শুরু হয়ে নয়টা তেরো মিনিটে দোয়া মাহফিল শেষ হয়। দোয়া পরিচালনা করেন পাকিস্তানের বিশিষ্ট আলেম মাওলানা আহমেদ বাটলা। ইজতেমার এবারের পর্বে সাতাশটি দেশে সাতশো বত্রিশ জন বিদেশি মেহমান অংশগ্রহণ করবেন। ধর্মীয় জামায়াতে পাঁচ দিনে মোট ছয় জন মুসল্লির মৃত্যু হয়েছে বলেও জানা গেছে। দোয়া শেষে কয়েক হাজার চিল্লার জামায়াত জানুয়ারিতে অনুষ্ঠিতব্য খুরুজের জোরের প্রস্তুতির উদ্দেশ্যে বের হয়ে যায়। অন্য মুসল্লিরা নিজ নিজ গন্তব্যে ফিরে যান। এদিকে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, জাতীয় নির্বাচনের পর টঙ্গীতে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে।